নমস্কার এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। ববিতা মণ্ডল ব্লগে আমি ববিতা, আমার চ্যানেলে নতুন দিন নতুন একটা ছোট্ট ভিডিওতে সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। আজকে দেখো এই পুজো দেওয়ার সময় থেকে তোমাদের সঙ্গে শেয়ার করতেছি ভিডিওটা আমি। আর এই বাসন দেখো আমি ধুয়ে ধুয়ে রাখতেছি, তার কারণ কালকে হচ্ছে আমি বাসন পরিষ্কার করে রেখেছিলাম। সমস্ত বাসন আমি কিন্তু পুজো দেওয়ার পরে মেজে পরিষ্কার করে রেখেছিলাম। অনেক সময় বাসন হচ্ছে যেমন পিতল কাঁসার বাসনগুলো অনেক সময় কালো হয়ে যায়, তো তখন আমি আগের দিনে ওগুলো পরিষ্কার করে রাখি। অনেক সময় পুজো দেওয়ার সময় দেখো বাড়িতে কিন্তু এই যে জানি না কেন কী হয়েছে গাছের মধ্যে, তো একদমই লাল ফুল ফোটে না কয়েকদিন ধরে। তো এখন নতুন করে কড়ি আসতেছে, এই জন্যই হয়তো, কারণ বড় কড়ি নেই, ছোটো ছোটো। তো দেখো তিনটে ধুতরো ফুল তুলেছি, আর সাদা ফুলও বেশ বাড়িতে যা ফোটে তাই দিয়ে হয়ে যায়। আর রাজদীপ কিন্তু ফুল নিয়ে আসছে, ওই পঞ্চজবা কি সরি পঞ্চজবা না হচ্ছে মানে পিঙ্ক কালারের যে জবাটা হয় তো সেটা। এদিকে দেখো আমি পুজো দিয়ে কিন্তু চলে এসেছি। আর রাজদীপ আর রাজদীপ রণদীপ যেহেতু স্কুলে গেছে, রাজদীপকে প্রসাদ দিলাম, আমিও একটু খেলাম মায়ের প্রসাদ। ওকে বললাম আমি রান্নাটা বসিয়ে দিই, আর এদিকে তুই আলু এনে দে আমাকে। তো দেখো আলুগুলো ঢাকা মানে ঢালা হয়নি, নিচে এইভাবে বস্তার মধ্যে আছে। তো ওকে দেখো কত বড় বড় আলু আমাকে এনে দিয়েছি। আর কি বলতো, বড় আলুগুলো না আমার অত ভালো লাগে না, আমার এই ছোটো মাঝারি সাইজের যে আলুটা হয় সেটাই কিন্তু বেশ ভালো লাগে আমার। এদিকে দেখো এটা কিন্তু বিকালবেলা বন্ধুরা, তারপরে আর সারাদিন কোনো ভিডিও শ্যুট করা হয়নি। এই দেখো আমাদের এই পাশে মানে চার্চের এই পাশে দেখো অনেক মানে এই পাশে মোটামুটি উনুন খুদ আজকে দশটা, এখানে আমি হিসাব করে দেখলাম দশটার মতো উনান খুঁজেছে। এখানে হচ্ছে রান্নাবাড়ি হবে মনে হয় সম্ভবত, এখানে স্টল বসাবে। স্টল বলতে আর কি ওইখানে রান্নাবাড়ি হবে, আর এখান থেকে হয়তো সবাই খাবে ওরা, মানে ওদের যে লোকজন আসবে। তো নতুন ফাদার হওয়ার জন্য বিশপ, তো তারে দেখো পুরোপুরি প্যান্ডেল কিন্তু হয়ে গেছে। আর এত এত বাঁশ কি বলবো তোমাদের মধ্যে, এক একটা প্যান্ডেলে মানে এতটা দেখে হয়তো এরকম লাগতেছে, তো আমি একটু হাত দিয়ে দেখলাম খুঁটিটা মানে এতটা মজবুত কি বলবো তোমাদের, হয়তো মানে খুঁটি হিলাতে গিয়ে আমি হিলে যাব, কিন্তু আর মানে বাঁশটা হিলবে না ওখান থেকে, এতটা শক্ত আর মজবুত। আর এই দেখো ওই হচ্ছে পিছনে ঘরটা চার্চের। আর দেখো পুরোটা কিন্তু বাঁশ দিয়ে হয়ে গেছে মোটামুটি। আজকে হচ্ছে উনত্রিশ তারিখ, কালকে তিরিশ তারিখ, পরশু দিন যে বৃহস্পতিবার পড়েছে এক তারিখ, মার্চ মে মাসের এক তারিখে এই অনুষ্ঠানটা হবে। আর এই হাতে গোনা দুই দিন, আজকের দিনটা আর কালকের দিনটা হাতে গোনা। তো চলো বিকালবেলা আসলাম, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর বড় প্যান্ডেলটাও কিন্তু হয়ে গেছে যেখানে অনুষ্ঠান হবে। তো এখানেও অনেক বাঙালিরাও আসবে, যেহেতু আমরা কাছেই হয়তো দেখো আসতে তো ক্ষতি নেই দেখতে। তো চলো হ্যাঁ, তাই ভাবলাম একটু চারপাশটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর অনেকটা জায়গা জুড়ে এই প্যান্ডেলটা কিন্তু হয়েছে, অনেকটা। এই পাশটা খাওয়া দাওয়া তার জন্য এটা এক সাইডে করেছে। আর ওই বড় যে প্যান্ডেলটা দেখলে ওখানে আমি কাছে যাইনি। এখানে দেখো অনেক মেয়েরা এখানে বিকালবেলা করে আসছে বা দুপুরবেলাও রিহার্সেল হয় নাচের। তো চলো শুভ সন্ধ্যা বন্ধুরা সবাইকে। আজকে দেখো শাহের পনির রান্না করেছি আমি, মানে কি বলবো লাল টকটকা করে, ভীষণ দেখ মানে দারুণ লাগতেছে দেখতে, আর খেতে তো অসাধারণ। যদিও কাঁচা পনির আমার ছেলে আর আমার বরমশাই কিন্তু অতটা পছন্দ করে না, তো আমার তো ভীষণ ভালো লাগে গ্রেভিটা আর পনির খেতেও। এদিকে দেখো গেস্ট আসছে বাড়িতে, তো তারা কিন্তু খেতে বসে পড়েছে, বাচ্চা মানে ছোটো ছোটো গেস্টগুলো। আর আমরা পরে খাবো, ওদের খাওয়া গেলে জানোই তো বাচ্চারা কতটা সময় লাগে খেতে বসে। আর যদিও ওরা সেরকমভাবে খায় না, তো ওদের জন্য আলু ভাজা করেছি, ডাল। আর এদিকে দেখো আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এবার ধরে দুপুর আমি মানে দুইবার হলো আমার সাইড করে রান্না করা, তো বেশ ভালোই লাগে আমার খেতে। তো টাটা বন্ধুরা, কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা? টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।